আজকে একটা ভীষণ মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আর যেটা পুরোটাই আমার মাথা থেকে বের হয়েছে, আর তার নাম দিয়েছি আমি আলুর তিড়িংবিড়িং। এই রেসিপিটা অনেকটা আমার নেচারকে রিপ্রেজেন্ট করছে বলেই আমি এই নামটা দিয়েছি। কথা না বাড়িয়ে চলুন কাজ করা যাক। তার জন্য প্রথমে আমি এখানে দুইটি বড় সাইজের আলু এভাবে লম্বাটে করে কেটে নিয়েছিলাম এবং খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপও করতে পারেন, তবে ধনিয়া পাতাটা দিলে দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো হয়। দিয়ে দিলাম দুইটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ, হাফ চামচের মতন চাট মশলা, হাফ চামচের মতন জিরার গুঁড়া, হাফ চামচের মতন লাল মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ বেসন, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আলতো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি এই পর্যায়ে অল্প একটুখানি পানি অ্যাড করছি। পানিটাকে অবশ্যই অ্যাড করতে হবে, না হলে দেখা যাবে ঠিকভাবে আলুগুলো একসাথে দলা পাকাচ্ছে না। তাই জন্য অল্প একটুখানি পানি দিতে হবে। আবার পানি যদি একটুখানি বেশি পড়ে যায় সেক্ষেত্রে আপনারা একটুখানি বেসন কিংবা ময়দাও ইউজ করতে পারেন। এবারে কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে নাস্তাটা ভেজে নেওয়ার জন্য। এবারে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে এভাবে করে মোটামুটি কয়েকটা আলু একসাথে করে কিন্তু আমি এগুলোকে পাকোড়ার শেপ দিয়ে দিয়েছি। এই আলুগুলো কিন্তু একটাও একদম একভাবে নেই, সবগুলোই উল্টোপাল্টা হয়ে আছে, যার কারণে আমি এর নাম দিয়েছি তিরিং বিরিং। আমার স্বভাবেও কিছুটা তিরিং বিরিং অ্যাটিটিউড লক্ষ্য করা যায়, যেটা আমার কাছের মানুষেরা অবশ্যই বুঝতে পারবে, অথবা আমার সাথে যারা থেকেছেন কিংবা আমাকে চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আপনারা রিলেট করতে পারবেন যে আমি এই তিরিং বিরিং নামটা কেন দিয়েছি। আসলে আমার কাছে মনে হয় সবসময় গম্ভীর থাকার চেয়ে একটুখানি হাসি খুশি থাকাই একদম জরুরি সবার জীবনে। কথা বলতে বলতে কিন্তু আমার তিরিং বিরিং ভাজা হয়ে গিয়েছে। ভালোভাবে লালচে করে ভেজে নিলাম আমার তিরিং বিরিংগুলো। এবারে বাকিগুলো ভেজে নেওয়ার পালা। এক একে করে কিন্তু আমি সবকটি পাকোড়াই এভাবে সেম ওয়েতে ভেজে নিব। কিছুটা আলু একসাথে করে আমি এভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে প্রপারলিও করতে পারেন, তবে এই রেসিপিটি এভাবে যদি করে খান তবে দেখতেও একটু অন্যরকম লাগে আর খেতেও খুবই মজার, খুবই ক্রিস্পি। আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে এই জিনিসটা কতটা ক্রিস্পি। আমি একে একে করে সবকটি তিরিং বিরিংই তৈরি করে নিয়েছি। এই মজাদার পাকোড়াটা আসলে খেতে খুবই মজা। কীভাবে যে এই জিনিসটা আমার মাথায় আসলো কাল সন্ধ্যায় আমি সত্যিই জানি না, কিন্তু বিশ্বাস করেন খেতে খুবই ভালো হয়েছে। আর স্বাদ বাড়ানোর জন্য আমি এর উপর থেকে একটুখানি বিট লবণ ছিটিয়ে দিচ্ছি। বিট লবণটা দেওয়ার পর কিন্তু এই মজাদার খাবারটার টেস্ট আরও বেড়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার তিরিং বিরিংগুলো। আমার স্বভাবের মতোই তিরিং বিরিংগুলো একটুখানি চটপটে হয়েছে, তাই জন্য এর চটপটানেস বাড়ানোর জন্যই কিন্তু দিয়েছিলাম সেই বিট লবণটা। আপনারা চাইলে বিট লবণটা স্কিপও করতে পারেন, তবে দিলে খেতে বেশ মজা হয়। আপনাদের সুবিধার জন্য আমি শেষ মুহূর্তে একটুখানি ক্লিপ দিয়ে দিব, যেখানে আপনারা এটা যে কতটা ক্রাঞ্চি হয়েছে সেটা বুঝতে পারবেন। এখন তবে ক্লিপটি আপনারা শুনে নিন। এরকম মুচমুচে নাস্তা কিন্তু আপনারাও বানিয়ে ফেলতে পারেন। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।